ও মা, কি খিদে পেয়েছে, কিছু খেতে দাও না। দাঁড়া সোনা, তোর বাবা এক্ষুনি চলে আসবে খাবার নিয়ে। আর একটু ধৈর্য ধর বাবা, তুই এখন বাড়িতে গিয়ে পড়তে বস, কেমন? মা, আমার খুব খিদে পেয়েছে, কিছু ভালো লাগছে না আর। আর কিছুক্ষণ দাঁড়া সোনা, তোর বাবা চলে আসবে এক্ষুনি। এই লোকটা যে কখন গেছে খাবার আনতে, এখনো ফেরার নাম করছে না। বাড়িতে যে ছেলেটা খিদের জন্য ছটপট করছে, আর কতক্ষণ সামলে রাখবো আমি?
গাছের উপরে একটি ভূত বাস করত। সে সবাইকে ভয় দেখাতো। সেই পথ দিয়ে যে যেত তাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে খাবার খেয়ে নিত এই দুষ্টু ভূতটা।
আজকে যদি এই পথ দিয়ে কেউ যায়, তাহলে আমি তাকে ভয় দেখিয়ে সব খাবার খেয়ে নেব।
আজকে তাড়াতাড়ি আমাকে বাড়ি ফিরতেই হবে, না খেয়ে বসে আছে আমার বউ বাচ্চা। পথে আবার ওই ভূতটার বাস। না না, তাড়াতাড়ি আমাকে বাড়ি ফিরতেই হবে।
ওই তো একটা লোক আসছে।
এই এই, কে তুমি? আমার পথ আটকেছো কেন?
হা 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 হা, আমি ভূত, এই গাছে আমি থাকি।
কিন্তু আমার পথ আটকেছো কেন? পথ ছাড়ো।
পথ ছাড়ো? আগে বল তোর কাছে কি খাবার আছে, তাহলে আমি তোর পথ ছাড়বো, না হলে পথ ছাড়বো না।
না মানে, আমার কাছে সামান্য কটা রুটি আছে, বাড়িতে আমার বউ ছেলে আছে, তাদের জন্য এই খাবার। আমি খাবার নিয়ে গেলে তারা খেতে পাবে, না হলে তারা না খেতে পেয়ে মরবে। তারা আমার পথ চেয়ে বসে আছে।
হা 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 হা, ওই খাবার আমার।
সে কি করে হয়? এই খাবার তোমার হবে কি করে?
ওইসব আমি কিচ্ছু জানি না, সব খাবার আমাকে দিয়ে দে, না হলে তোকে আমি মেরে ফেলবো।
কি বলছো ভূত? আমায় মেরো না।
তোকে আমি মারবো না, ছেড়ে দেব, কিন্তু একটা শর্তে।
কি শর্তে?
সব খাবার আমাকে দিয়ে দে, না হলে তুই আজকে বাড়ি ফিরতে পারবি না।
না না, আজকে আমায় বাড়ি ফিরতেই হবে, আমার বউ বাচ্চা আমার অপেক্ষায় বসে আছে। এই খাবার নিয়ে গেলে তারা খেতে পাবে। বলছি ভূত, একটু বোঝার চেষ্টা করো।
বোঝার চেষ্টা করব আমি? হা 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 হা, আমি কিছুই বুঝতে চাই না। তোর কাছে যা খাবার আছে তুই সব আমায় দিয়ে দে, না হলে আমি তোর পথ ছাড়বো না, আর তুই বাড়িও ফিরতে পারবি না।
না না, আমায় ছেড়ে দাও। এই থলেতে খাবার আছে, তুমি সব খেয়ে নাও আর আমায় বাড়ি ফিরতে দাও। এই বলে সে সেখান থেকে চলে গেল।
ভূতটি খাবারগুলো খাওয়ার পরে,
বাহ, আজকে খাবার জোগাড়টা হয়ে গেল। ওই লোকটাকে এত ভয় দেখালাম, লোকটা ভয় পেয়ে আমাকে সব খাবার দিয়ে চলে গেল। আহ, প্রাণ ভরে খাবারগুলো খেলাম, পেটটা একেবারে ভরে গেল। যাক, কালকে আবার কাউকে ভয় দেখিয়ে আবার সব খাবার খেয়ে নেব কারো। কি মজা, লোককে ভয় দেখাও আর তার সব খাবার খেয়ে নাও। এইভাবে চললে আমাকে আর কাজ করতে হবে না, শুধু মানুষকে ভয় দেখালেই হবে। যাই হোক, আজকের দিনটা পার হয়ে গেছে, কালকে আবার অন্য কাউকে ভয় দেখাবো। হা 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 হা।
মা, বাবা কখন আসবে? খুব যে খিদে পেয়েছে। দাঁড়া সোনা, তোর বাবা এইবার চলে আসবে। ওই দেখ, তোর বাবা চলে আসছে।
বাবা, খুব খিদে পেয়েছে, কিন্তু তোমার কাছে খাবার কোথায়? তুমি কি খাবার আনোনি?
না মানে খাবার আনছিলাম।
তো খাবার কোথায় গেল?
খাবার মানে ওই যে রাস্তার ধারে একটা গাছ আছে, সেখানে এক ভূত থাকে, সে সব খাবার কেড়ে নিয়েছে আমাকে ভয় দেখিয়ে।
আর তুমি ভয় পেয়ে সব খাবার ওকে দিয়ে দিয়েছো, তাই তো?
হ্যাঁ।
বাড়িতে তোমার বউ বাচ্চা আছে, কে কি খেতে পেল না পেল তার কোনো দায়িত্ব আছে তোমার? ও তোমাকে ভয় দেখিয়েছে আর তুমি ভয় পেয়ে পালিয়ে এসেছো। কাল যদি আবার কেউ ভয় দেখায়, সেখান থেকে তুমি পালিয়ে আসবে। এইভাবে তুমি ভয় পেয়ে ঘরের কোণে এসে বসে থাকবে? তোমার কি কোনো দায়িত্ব নেই? বলে তুমি কবে এইসবের মুখোমুখি হবে? শ্মশানে গেলে? তুমি গিয়ে ওকে এক্ষুনি শিক্ষা দিয়ে আসো, না হলে তোমাকে বাড়িতে ঢুকতে দেব না।
বাবা, ওই যে AK-47 বন্দুকটা আছে, ওটা নিয়ে যাও।
হ্যাঁ, আসছি, ওকে শিক্ষা দিয়েই আসবো আজ। ওই ভূত, তুই এখানে আয়।
কি রে, তুই আবার আমাকে বন্দুক নিয়ে ভয় দেখাতে আসছিস নাকি রে?
তোকে এই বন্দুক দিয়ে একেবারে ঝাঁঝরা করে দেব, এই পৃথিবী থেকে তোকে একেবারে বিদায় করে দেব। তুই লোকের খাবার কেড়ে নিস না, এইবার দেখ তোর কি করি, দেখ তবে।
না রে না রে, আমাকে আর মারিস না রে, আমি আর করবো না। এইবার থেকে কারো খাবার কেড়ে নেব না, নিজে রোজগার করে খাবো। আমায় ছেড়ে দে, ছেড়ে দে, আর করবো না।